ভর্তা তো অনেক খেয়েছেন, কিন্তু এই ভর্তা কি কখনো খেয়েছেন? এই ভর্তাটা একবার খেয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না, অতুলনীয় স্বাদ। তো এই ভর্তাটা আমি যেভাবে করেছি এরকমভাবে যদি রান্না করে খান তাহলে স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। তো আজকে লোটে মাছের আমি ভর্তা তৈরি করব বন্ধুরা। তার জন্য এখানে আমি 500 গ্রাম লোটে মাছ নিয়ে নিয়েছি। লোটে মাছটাকে কেটে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার রান্নার দিকে চলে যাই। এই যে আমি উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি দিয়ে দেব তেলের ভিতরে পেঁয়াজ কুচি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো তেলের ভিতরে আমি দিয়ে দেব অল্প করে গোটা জিরে। এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটাকে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপর আমি এর ভিতরে কিছু মশলা দিয়ে দেব। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব আদা, জিরে আর কাঁচা লঙ্কার পেস্ট। তো এই মশলাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়, এরকমভাবে কষাতে হবে। তো দেখুন মশলাটাকে আমি কিন্তু একটু কষিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কালারের জন্য হলুদ। এরপর আমি এর ভিতরে দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। তো সমস্ত মশলা দেওয়ার পরে এটাকে আমি ভালো করে আবার একটু মিশিয়ে দেব। তো বন্ধুরা মশলাটাকে কিন্তু ভালো করে কষাতে হবে। মশলাটা কষানোর পরেই কিন্তু ভর্তার টেস্টটা ভালো আসবে, মানে মশলায় যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে, এরকমভাবে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। তো দেখুন আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো। তো টমেটোটাকে দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো টমেটোটা সফট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন টমেটোটা সফট হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে যে মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই মাছটাকে আমি এখন এর ভিতরে দিয়ে দেব।
তো এরপর আমি মাছটাকে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তো মাছটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে দিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। তো বন্ধুরা, লোটে মাছ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বের হয়। তো দেখুন জল অনেকটাই বের হয়েছে। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দেব। আর যতক্ষণ না এর জলটা শুকাবে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকব। তো দেখুন, তো আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তো এবার ঢাকাটা খুলে নেব। তো দেখুন এই যে আমি ঢাকাটা খুলে নিয়েছি, এখনও কিন্তু অনেকটাই জল আছে। তো এরকম করে কিন্তু নেড়ে চেড়ে মিশাতে হবে আর একটু করে জলটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো দেখুন এরকমভাবেই কিন্তু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। প্রত্যেক ইসে কিন্তু নাড়াতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যেতে পারে। আর নিচ থেকে লেগে গেলে কিংবা পুড়ে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন এবার কিন্তু আমি পুরো মাছটাকে ভালো করে খুন্তির সাহায্যে এটাকে মিশিয়ে দেব। আর লোটে মাছের মানে কাঁটাগুলো কিন্তু ভীষণই নরম হয়, এই কাঁটা কিন্তু মুখে লাগে না, কাঁটা বেছে ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এর সাথে এরকমভাবে মিশিয়ে দিলেই চলবে। আর কেউ যদি মনে করেন যে কাঁটাগুলোকে বেছে ফেলে দেবেন তাহলে ফেলে দিতে পারেন। তখন কিন্তু মাছগুলো গোটা অবস্থায় যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু মাছগুলো থেকে কাঁটাগুলো হাত দিয়ে খুঁটে ফেলে দিলেই হয়ে যাবে। তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। তো দেখুন আমি নেড়েচেড়ে কিন্তু অনেকটাই জল টানিয়ে নিয়েছি, আরও একটু টানাবো, এতটা কিন্তু নরম থাকলে ভালো লাগবে না, তো আমি আর একটু টানিয়ে নেব। তো দেখুন নেড়ে চেড়ে আমি কিন্তু অনেকটাই টানিয়ে নিয়েছি, আর এর থেকে বেশি কিন্তু আমি শুকাবো না, তাহলে কিন্তু ঝুরো ঝুরো হয়ে যাবে, তখন কিন্তু ওটা কিন্তু ভাজা হয়ে যাবে। আর আমি যেহেতু ভর্তা করছি তার জন্য কিন্তু একটু নরম রাখবো। তো দেখুন এই যে ভর্তাটাকে আমি রেডি করে নিয়েছি। তো বন্ধুরা এরপর আমি এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেবো ধনেপাতা কুচি। এখানে কিন্তু আমি বিলাতি ধনেপাতা ব্যবহার করেছি। তো বন্ধুরা দেখুন দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হয় এই লোটে মাছের ভর্তা। তো অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।